আজ আপনাদেরকে এমন একটি মাজার_শরীফ দেখাবো যে মাজার শরীফটি অনেকের কাছে অজানা। আমরা অনেক মাজার_শরীফ জিয়ারত করি, কিন্তু আমাদের হুগলি হাওড়া জেলার মধ্যে এমন এমন গ্রামের মধ্যে আল্লাহর ওলী আরাম করছেন, মস্ত বড় আল্লাহর ওলী, কিন্তু আমরা সেগুলো জানি না যে কোথায় সেই আল্লাহর ওলীর মাজার। প্রচার হয় না, প্রসার হয় না, তো আমরা জানি না। এমন অনেক অনেক অলির মাজার গোপনে রয়ে গেছে যেগুলো আমাদের কাছে অজানা। তো সেই রকমই এক আল্লাহর ওলীর দরবার আজ নিয়ে এলাম। তো ভিউয়ার্স, আমরা চলে এলাম সেই গ্রামটির মধ্যে। দেখতে পাচ্ছেন সাইডে কবরস্থান, ঠিক কবরস্থানের পাশেই মাজার শরীফটি অবস্থিত। চলুন আপনাদেরকে বিস্তারিত জানাবো এই মাজার সম্পর্কে, ভিডিওটি দেখতে থাকুন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমরা চলে এলাম এক আল্লাহর ওলির মাজার শরীফে। ইনি খুব মস্ত বড় আল্লাহর ওলী। তো লক্ষণপুর কাশিবাটিতে এই মাজার শরীফটি অবস্থিত। এই মহান আল্লাহর ওলী এখানে আরাম করছেন। আমরা ওনার মাজার_শরীফ জিয়ারত করতে আসলাম। তো আপনাদেরকে সামান্য কিছু মুহূর্ত দেখিয়ে দেবো এই মাজার শরীফের।
তো ভিউয়ার্স, এটিই হচ্ছে সেই মহান আল্লাহর ওলীর মাজার_শরীফ, যিনি আরাম করছেন এখানে। এই মাজার শরীফটি ঠিক গ্রামের শেষের দিকে মাঠের ধারে কবরস্থানের পাশে অবস্থিত। ঠিক এই জায়গাটি কবরস্থানেরই জায়গা, কবরস্থানের সাথেই মাজার শরীফটি মাজার শরীফটি আছে বলে এখানে কোনো কবর নেই, পাশে কবর দেওয়া হয়, আলাদা করে দেওয়া হয়েছে। তো ভিউয়ার্স, ইনার নাম, ইনি কোন সিলসিলার পীর, সেটি এখানকার কোনো বাসিন্দার কাছ থেকেই আমরা জেনে নেব। তো চলুন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহ।
তো আপনার নাম?
আমার নাম সাহান আলী মীর।
আচ্ছা, এখানে যে আল্লাহর ওলী আরাম করছেন, তো এনার নাম কি?
হুম। এনার নাম হলো মদন আলী শাহ।
মদন আলী শাহ। ইনি কোন সিলসিলার পীর?
আলী শাহ। ইনি চিশতিয়া সিলসিলা পীর।
চিশতিয়া সিলসিলার পীর। তো আপনাদের গ্রামে যে মাজার শরীফটি নির্মাণ হয়েছে, তো ইনি কি এখানকার বাসিন্দা না?
না না, ইনি এখানকার বাসিন্দা নয়, এখানে ইসলাম প্রচার করতে এসে এখানে স্থায়ী হয়ে গেলেন।
আচ্ছা, ইনি মানে ইসলাম প্রচারের উদ্দেশ্যে এখানে এসেছিলেন আর এখানে স্থায়ীভাবে এনার সমাধি তৈরি হয় মাজার_শরীফ।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো মাজার শরীফটি কীভাবে তৈরি হয়?
এই মাজার শরীফটি আমরা এখানে কেউ জানতেন না, পাড়ার বাসিন্দা। কোথায় একটা বক্তা জলসার সময় এসে বলেছিল এই জায়গাটায় একটা অলি আছে।
আচ্ছা, তো এই জায়গাটায় একজন আল্লাহর ওলী আরাম করছেন, এক বক্তা এসে এখানে বলেছিলেন।
আরাম করছে। হ্যাঁ।
তো তারপর থেকে আপনাদের পূর্বপুরুষ যারা এই গ্রামে ছিলেন তাঁরা এই মাজার শরীফটি নির্মাণ করেন।
হ্যাঁ। হ্যাঁ।
তারপর থেকে এই মাজার শরীফটি এরকমই আছে।
তো ভিউয়ার্স, ওনার কাছ থেকে যা শুনলাম যে উনি বললেন যে ওখানে একটি বক্তা মাহফিল করতে আসেন।
হ্যাঁ।
এই কথাটি আজকের নয়, এই কথাটি হচ্ছে পূর্বপুরুষের আমলের কথা। যখন পূর্বপুরুষ বাপদাদা তার দাদারা যখন বেঁচে ছিলেন, হায়াতে ছিলেন, তখনকার কথা, বাপদাদার আমলের তার আগের আমলের কথা, যে ওখানে একটি বক্তা আসেন। হয়তো গ্রামে মাহফিল দিয়েছিলেন ওনারা, ওখানে একটি বক্তা আসেন মাহফিল করতে। তো যিনি বক্তা ছিলেন উনি এখানে আস এসে ওই গ্রামবাসীকে বলেছিলেন যে এখানে একটি আল্লাহর ওলীর মাজার_শরীফ আছে। তো সেই বক্তার কথা শুনে সেই গ্রামবাসী ওই মাজার শরীফটি নির্মাণ করে। তো আজ আমরা সেই মাজার শরীফেই গেলাম। আমাদের হুগলি এবং হাওড়া জেলার মধ্যে কিছু কিছু গ্রাম আছে, সেই গ্রামের মধ্যে অনেক পুরনো আল্লাহর ওলীর মাজার_শরীফ সব গোপন হয়ে যাচ্ছে। কারণ একটাই, বর্তমান সমাজে এখন ওয়াহাবি ফেরকা বেড়ে চলেছে, প্রত্যেক গ্রামে এখন ওয়াহাবি। সেই ওয়াহাবিদের কারণে গ্রামের যে সমস্ত মাজার শরীফগুলো আছে সেগুলি সব গোপন হয়ে যাচ্ছে। তো আজকালের জেনারেশনের ছেলেরা জানবে কী করে যে এটি মাজার_শরীফ না এটি কবরস্থান না কি অন্য কিছু। এই ওয়াহাবিরা আসার পরেই যত গ্রামে মাজার শরীফগুলি আছে সব গোপন হয়ে যাচ্ছে। আর এমন গ্রামে, আমাদের পাশের গ্রাম বা কোনো দূর দূরপানে কোনো পাশের গ্রামে দেখবেন আল্লাহর ওলী শুয়ে আছেন, কিন্তু আমরা নিজেরাই জানি না। তো আপনারা দেখতে থাকুন, ঠিক আমার চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে এই গোপন হওয়া মাজারগুলিকে তুলে ধরে দেখাবো। তো আসসালামু আলাইকুম।